কাতার যাচ্ছে। কত গাড়ি যাবে আজকে?
দুই গাড়ি,
দুই গাড়ি।
দুই গাড়ি।
আজকে কাতার আলু যাচ্ছে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, তার জন্য প্যাকেটিং আজকে খুব দ্রুত কাজ চলতেছে। এখান থেকে আপনারা লক্ষ্য করতে পারছেন যে কাতারে আলু যাচ্ছে, লাল পাকড়ি জাতের আলু কাতারে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের সর্ববৃহত্তম একটি আলু রপ্তানিকারক প্রতিষ্ঠান। এখান থেকে প্রতিদিন ছয় গাড়ি চার গাড়ি করে আলু যায়। আগামীকালের যে চিত্রটা দেখছেন, আজকে তার আরেকটা চিত্র দেখতে পাচ্ছেন। এটা দেখেন, আজকে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। কত ওজন আছে আর? কত ওজন? তিন কেজি আটশো আলু দেখতে পাচ্ছেন এখানে তিন কেজি আটশো গ্রাম, ধরতে গেলে চার কেজি প্রায়। এই আলুগুলো মাস্টার প্যাক হবে, মাস্টার প্যাকের মাধ্যমে। ছোট ভাই, আলু কই যাবে ভাই? কাজে ব্যস্ততায়, যার কারণে অনেকেই কথা বলতে পারতেছে না। আপনারা ওখানে দেখতেই পাচ্ছেন যে এই পাশে আলু বাছাবাছির কাজ চলতেছে, এখানে প্যাকেট প্যাকেটের কাজ চলতেছে।